ইতিহাস অনার্স পাস কিংবা মাইনর ফার্স্ট সেমিস্টারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রাচীন ভারতের ইতিহাস রচনার ক্ষেত্রে প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখ, প্রশ্নমান কুড়ি। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। সাহিত্যিক উপাদানের অপ্রতুলতার কারণে প্রাচীন ভারতের ইতিহাস রচনার জন্য ঐতিহাসিকদের একান্তভাবেই নির্ভর করতে হয় প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর। সেই কারণে ঐতিহাসিকরা প্রত্নতাত্ত্বিক উপাদানকে প্রাচীন ভারতের ইতিহাসের প্রধান উপাদান বলেছেন। এগুলির সাহায্যে প্রাচীন ভারত ইতিহাসের বহু অন্ধকারময় দিক আলোকিত করা সম্ভবপর হয়েছে। প্রাচীনকালের মানব সভ্যতার ক্ষেত্রে কতটা অগ্রগতি হয়েছিল তা জানতে গেলে অনেক সময় সম্পূর্ণভাবে এই নিদর্শনগুলির উপর নির্ভর করতে হয়। প্রত্নতত্ত্বের সাহায্যে যে ইতিহাস রচিত হয় তা হলো বিজ্ঞান ভিত্তিক। তাছাড়া অন্যান্য সূত্র থেকে প্রাপ্ত উপাদানগুলি থেকেও প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি যাচাই করা যায়। সে কারণে এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এ কারণে প্রত্নতাত্ত্বিক উপাদানকে প্রাচীন ভারতের ইতিহাসের প্রধান নোঙর বলা হয়ে থাকে। দেখে নেব পরবর্তী পয়েন্ট। পুরাতন বস্তু সম্ভার হলো প্রত্নতত্ত্বের বিষয়বস্তু। উল্লেখ্য যে অনুসন্ধান ও খনন কার্যের ফলে আবিষ্কৃত এবং মাটির তলা থেকে প্রাপ্ত বস্তু, এমনকি এখনও ব্যবহৃত হয় এমন স্থাপত্যরাজি প্রত্নতত্ত্বের আওতাভুক্ত। তবে খনন কার্য ছাড়াও কৃষিকার্যকালীন সময়ে অথবা অন্যান্য কাজের সময়ে মাটি খুঁড়তে গিয়েও প্রত্নবস্তুর সন্ধান প্রাপ্তি বিরল নয়। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে মূলত তিন ভাগে ভাগ করা হয়: লেখ, মুদ্রা এবং স্থাপত্য ভাস্কর্য। উনিশশো তিন খ্রিস্টাব্দ ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগের প্রতিষ্ঠা হয় লর্ড কার্জনের সময়কালে। এর প্রথম অধ্যক্ষ ছিলেন স্যার জন মার্শাল। তিনি ছাড়াও বুকানন, হ্যামিল্টন, ক্যানিংহাম, রাখালদাস বন্দ্যোপাধ্যায় প্রমুখ প্রত্নতত্ত্ববিদদের নিরলস প্রচেষ্টায় ভারতের নানা স্থান থেকে বহু প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। প্রাচীন ভারতের ইতিহাসের রচনায় সেগুলি বিশেষভাবে সাহায্য করেছে। দেখে নেব পরবর্তী প্যারা। প্রত্নতাত্ত্বিক উপাদানগুলির মধ্যে প্রথমেই লেখকগুলির স্থান রয়েছে। লেখকগুলির গুরুত্ব সাহিত্যিক উপাদানের থেকেও বেশি। প্রকৃতপক্ষে অন্য উপাদান থেকে প্রাপ্ত তথ্যদিকে বা তথ্যগুলিকে লেখ নিয়ন্ত্রণ করে। প্রাচীন ভারতের লুপ্ত ইতিহাস যতটা উদ্ধার করা হয়েছে তার বেশিরভাগটার জন্য আমরা এই লেখকগুলির কাছে ঋণী। প্রাচীন ভারতের এই লেখকগুলি সাহিত্যের ন্যায় দুই ভাগে বিভক্ত, দেশি লেখ এবং বিদেশি লেখ। দেখে নেব পরবর্তী প্যারা। দেশীয় অর্থাৎ ভারতীয় লেখকগুলির মধ্যে অশোকের লেখ সবথেকে গুরুত্বপূর্ণ। আঠারোশো সাঁইত্রিশ সালে এশিয়াটিক সোসাইটির সম্পাদক স্যার জেমস প্রিন্সেপ অশোকের এই লেখকগুলি পাঠোদ্ধার করেছিলেন। এই লেখকগুলি পাহাড়ে, স্তম্ভে এবং বিভিন্ন গুহায় পাওয়া গেছে।
গুহালেখ গয়ার বরাবর পাহাড়ে পাওয়া গেছে। অশোকের রাজ্যের সীমা নির্ধারণে এই লেখগুলি বিশেষ সাহায্য করে। অশোক নিজেকে দেবনাং প্রিয় প্রিয়দর্শী হিসাবে উল্লেখ করেছেন। তিনি প্রকৃত যে অশোক তা হায়দ্রাবাদে প্রাপ্ত লেখ থেকে জানা গেছে। এই লেখগুলি থেকে রাজ্য জয়, বৌদ্ধ ধর্মের প্রসার, ধর্ম বিজয় সম্পর্কে বহু তথ্য জানা যায়। এগুলি গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য ঐতিহাসিক দলিল। ভারতের বাইরে আর্য জাতি সম্পর্কে বহু তথ্য বুখাজকই শিলালিপি থেকে জানা যায়। এর ভিত্তিতে অনেক অনুমান করেন যে এশিয়া মাইনর দিয়ে আর্য জাতি ভারতে অভিপ্রয়াণ করে। তেল এল আরমানা ও নকশ ই রুস্তাম শিলালিপি হতে ভারতের সঙ্গে প্রাচীন ইরানের সম্পর্কের কথা জানা যায়। ভারতের বাইরে চম্পা, যবদ্বীপ, আনাম, কম্বোডিয়া প্রভৃতি শিলালিপি পাওয়া গেছে। এই অঞ্চল বা অঞ্চলে ভারতীয় সভ্যতার বিস্তারের কথা এই লেখাগুলি প্রমাণ করে। পরবর্তীকালে খোদিত লিপিগুলির মধ্যে উল্লেখযোগ্য কনিষ্কের মথুরা ও পেশোয়ার লিপি, হরিসেনের এলাহাবাদ লিপি বা প্রশস্তি, সাতবাহন রাজাদের নাসিক ও নানঘাট লিপি, খারবেলের হাতিগুম্ফা লিপি, রুদ্রদামনের জুনাগড় লিপি প্রভৃতি যথেষ্ট গুরুত্বপূর্ণ। দেখে নেব পরবর্তী পয়েন্ট, মুদ্রা। বর্তমানের মতো প্রাচীনকালে কাগজের মুদ্রা ছিল না কিংবা অর্থ সঞ্চয়ের জন্য ব্যাংক ছিল না। তখনকার মুদ্রা ছিল পোড়া মাটি এবং ধাতুর। মানুষ সঞ্চয়ের জন্য মুদ্রা নির্দিষ্ট পাত্রে জমিয়ে রাখত। পরবর্তীকালে খনন কার্যের ফলে ওইসব মুদ্রা পাওয়া গেছে। মুদ্রা বিশারদগণ ওইসব মুদ্রার লিপি, ছবি এবং আকৃতি বিশ্লেষণ করে নানা ঐতিহাসিক তথ্য আবিষ্কার করেছেন। ইতিহাসের উপাদান হিসাবে এই মুদ্রার বহুমুখী অবদান রয়েছে। যেমন মুদ্রায় উৎকীর্ণ সন তারিখ থেকে নির্দিষ্ট রাজার শাসনকাল সম্পর্কে ধারণা পাওয়া যায়। তেমনি কোনো বংশের শাসকদের বা বিভিন্ন বংশের ক্রমপরম্পরা সম্পর্কে মুদ্রার সন তারিখ আমাদের আভাস দেয়। আবার দেখো, মুদ্রার প্রাপ্তিস্থান থেকে কোনো রাজ্য বা রাজার রাজবংশের সাম্রাজ্য সীমা সম্পর্কে তথ্য পাওয়া যায়। এমনকি মুদ্রার প্রাপ্তিস্থান দুই বা ততোধিক দেশের মধ্যে হলে রাজনৈতিক বা বাণিজ্যিক সম্পর্ক বিষয়ে ধারণা পাওয়া যায়। ভারতে প্রাপ্ত বহির্দেশীয় মুদ্রা বা বহির্ভারতের প্রাপ্ত এদেশীয় মুদ্রা থেকে দুই দেশের বাণিজ্যিক সম্পর্কের সম্পর্কে আমরা জ্ঞান লাভ করি। আবার দেখো, কোনো রাজা বা রাজবংশের অর্থনৈতিক সংস্কার বা অবস্থার ছবি ও মুদ্রা থেকে স্পষ্ট হয়ে ওঠে। মুদ্রায় ব্যবহৃত ধাতু বা ধাতুর পরিমাণ ওই যুগের আর্থিক সচ্ছলতা বা দৈন্য সম্পর্কে দৈন্য দশা সম্পর্কে আভাস দেয়। গুপ্তযুগে প্রচলিত স্বর্ণ মুদ্রার তুলনায় পরবর্তী গুপ্তযুগের স্বর্ণ মুদ্রায় খাদের পরিমাণ বেশি ছিল। এ থেকে ধরে নেওয়া যায় যে পরবর্তীকালে স্বর্ণ মুদ্রার প্রচলন কমে যায়, যা বোঝা যায় যে তখন ব্যবসা বাণিজ্যের মন্দা এসেছিল। আবার দেখো, মুদ্রায় উৎকীর্ণ ছবি থেকে কোনো রাজা বা রাজবংশের সাংস্কৃতিক চিন্তাভাবনার ধারণা পাওয়া যায়। সমুদ্রগুপ্তের বীণা বাদনরত মূর্তি থেকে জানা যায় তিনি সঙ্গীত প্রেমী ছিলেন। এইভাবে মুদ্রায় ছবি আকৃতি বহির্দেশের সঙ্গে বা বহির্দেশের প্রভাব সম্পর্কে আমাদের জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। মুদ্রায় খোদিত দেবদেবীর মূর্তি সমসাময়িক ধর্মভাবনা ও দেবদেবীর অস্তিত্ব সম্পর্কে চিত্র তুলে ধরে। সম্প্রতিকালে প্রাচীন ভারতের ইতিহাস রচনার নাম মুদ্রা বা অভিজ্ঞান মুদ্রাকে গুরুত্ব দেওয়া হচ্ছে। অভিজ্ঞান মুদ্রাগুলি থেকে নির্দিষ্ট পর্বের শাসন ব্যবস্থা, সমাজ, অর্থনীতি, শিক্ষা, ধর্মীয় ব্যবস্থা সম্পর্কে জানা যায়। যেমন চন্দ্রকেতুগড় এলাকার খ্রিস্টীয় প্রথম দ্বিতীয় শতকের একটি নাম মুদ্রায় খরোষ্ঠী ব্রাহ্মীলেখতে উৎকীর্ণ গণরাজ শব্দটি আছে, যা গণরাজ্যের সন্ধান দেয়। এছাড়া রাজঘাট, বসার প্রভৃতি স্থান থেকে প্রাপ্ত কয়েকটি অভিজ্ঞান মুদ্রায় অধিকরণ, অধিষ্ঠান প্রভৃতি শব্দগুলি থেকে অনুমিত হয় যে মেগাস্থিনিস মৌর্য আমলের যে উচ্চমানের পৌর শাসন ব্যবস্থার কথা বলেছেন তা হয়তো গুপ্ত যুগেও বিদ্যমান ছিল। সর্বোপরি সমকালীন শিক্ষা ব্যবস্থা সম্পর্কে এগুলি থেকে বহু তথ্য পাওয়া যায়। দেখে নেব পরবর্তী পয়েন্ট। প্রাচীন ভারতবর্ষের ইতিহাস রচনার ক্ষেত্রে স্থাপত্য এবং ভাস্কর্য বিশেষ গুরুত্বপূর্ণ। স্থাপত্য ও শিল্পের নিদর্শনগুলি রাজনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ হলেও এগুলি থেকে বা এগুলি সাংস্কৃতিক বিষয়ের বিকাশের পরিচায়ক। এগুলি সভ্যতার উৎকর্ষতার পরিচয় বহন করে। এগুলি প্রকৃতপক্ষে সমসাময়িক কালের আর্থসামাজিক ও ধর্মীয় জীবন সম্পর্কে আলোকপাত করে। এই সমস্ত দ্রব্য থেকে বিভিন্ন সময়ের কালপঞ্জি নির্ণয় করাও সম্ভব হয়। উদাহরণস্বরূপ হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার খনন কার্যের ফলে এটা প্রমাণিত হয়েছে যে আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে ভারতের সিন্ধু নদের উপত্যকায় এক উন্নত সভ্যতা গড়ে উঠেছিল। দেখে নেব পরবর্তী পয়েন্ট। পাটলিপুত্র, তক্ষশিলা, সারনাথ প্রভৃতি প্রাচীন নগরীর খনন কার্যের ফলে এই যুগের জনসাধারণের জীবনযাত্রা, ধর্মবিশ্বাস, শিল্প, স্থাপত্য সম্পর্কে বহু তথ্য পাওয়া গেছে। তক্ষশিলার খননের ফলে যে নগরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে তাকে আর্য সংস্কৃতির একটি বিশিষ্ট নিদর্শন বলা চলে। পৌরাণিক যুগের হস্তিনাপুর, কৌশাম্বী প্রভৃতি নগরীর ধ্বংসাবশেষ এই সকল যুগের সভ্যতার উপর আলোকপাত করেছে। হস্তিনাপুর, কৌশাম্বী প্রভৃতি নিদর্শন থেকে জানা যায় যে খ্রিস্টপূর্ব হাজার শতকে ভারতের বিভিন্ন অঞ্চলে জনবসতি ছিল, জীবনযাত্রার সচ্ছলতা ছিল, লোকে ধাতুর ব্যবহার জানত। প্রাচীন গুহা ও মন্দির হতে এই যুগের ধর্মচেতনা ও শিক্ষা সম্পর্কে জানা যায়। মৌর্য যুগের বারবার গুহা, অজন্তা ইলোরার গুহা চিত্রাবলী এবং গুপ্ত যুগের ভিতরগাঁও দেওগড়ের মন্দির বিশেষ উল্লেখযোগ্য বা স্থাপত্য ভাস্কর্য কথা বিশেষভাবে উল্লেখযোগ্য। জাভার বড়বুদুরের স্তূপ, কম্বোজের অঙ্করভাট ও অঙ্করথাম প্রভৃতি দ্বারা ভারতের বাইরে ভারতীয় উপনিবেশ ও সংস্কৃতি বিস্তারের কথা আমরা জানতে পারি। দেখে নেব পরবর্তী পয়েন্ট। সাম্প্রতিককালে বর্ধমান জেলার মঙ্গলকোটে খনন কার্যের ফলে প্রাপ্ত তথ্যাদি ইতিহাসের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এছাড়া সম্প্রতি চন্দ্রকেতুগড়ে আনুমানিক খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে একটি পোড়ামাটির নিদর্শন পাওয়া গেছে, যাতে একজন ব্যক্তি এবং একটি কচ্ছপের ছবি দেখা গেছে।
পশ্চিমবঙ্গের গোসাবা থানা এলাকার ব্যাঘ্র প্রকল্পের অধীন সংরক্ষিত বনাঞ্চলে মাটি খুঁড়তে গিয়ে পবিত্র পদচিহ্নের অনুকৃতি, একটি সূর্যমূর্তি এবং সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্তের শ্রী বিক্রম স্বর্ণমুদ্রা প্রাপ্তির ঘটনা নানা ঐতিহাসিক তথ্যের সন্ধান দিয়েছে। একইভাবে ইউনেস্কোর তত্ত্বাবধানে সাঁচি সাতধারা এলাকার নতুন চোদ্দটি বৌদ্ধ মঠ এবং বত্রিশটি স্তূপ আবিষ্কৃত হয়েছে। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা অর্থাৎ উপসংহার। প্রাচীন ভারতের ইতিহাস রচনার জন্য উপরে যে সামগ্রিক তথ্য তুলে ধরা হলো তার ভিত্তিতে একথা বলা যায় যে তথ্যসূত্র সম্বন্ধে যথার্থ জ্ঞান ছাড়া অতীতকে বোঝা অসম্ভব। প্রাচীন ভারত সম্বন্ধে তথ্যসূত্রের বৈচিত্র্য থাকলেও তা নিতান্ত অপ্রতুল বা যথেষ্ট কম। তবে একথা মানতে হবে যে সাহিত্যিক উপাদানের ক্ষেত্রে বা সাহিত্যিক উপাদানের থেকে এই প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব কিছুটা হলেও বেশি। তবে কোনো একটি মাত্র তথ্যসূত্রের দ্বারা অতীতের ছবি ধরা পড়াটা স্বাভাবিক নয়। প্রাথমিক তথ্যসূত্র ও সহায়ক বিভিন্ন উপাদান যত্ন সহকারে এবং নির্মোহ মূল্যায়ন করেই ঐতিহাসিক কোনো একটি যুগ বা এলাকার ইতিহাস তুলে ধরেন। আবার একথাও মনে রাখা দরকার যে ইতিহাস বোঝার জন্য কোনো চটজলদি তৈরি তথ্যসূত্র থাকে না। তবে আমি বলবো যে এক্ষেত্রে আমরা যদি সাহিত্যিক উপাদান এবং প্রত্নতাত্ত্বিক উপাদানগুলি একত্রে যাচাই করে বা একে অপরের পরিপূরক হিসেবে ব্যবহার করে ইতিহাস রচনার কাজ করতে পারি বা ইতিহাস জানার চেষ্টা করতে পারি, তাহলে হয়তো যথেষ্ট বা যথার্থ ইতিহাস জানাটা অনেকটা সম্ভবপর হয়ে উঠবে। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওর বা প্রশ্নের উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো এবং হাইপ করে দিও। আর হ্যাঁ, যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর প্রয়োজন হয়ে থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো সেটা আপলোড করে দেওয়ার।